পড়ছে।
কোন কি আব্বা খুঁজি আরে পাঁচটা আরে হাটের দিন এসে শুচ্ছে, ফজর আজানের সময় উঠছে, নামাজ টামাজ পড়ে কি বান হয়েছে আব্বার, কি বান খালি খুঁজে।
এই কয় কি? আয় হায়,
যে পাঁচটা টাকা নোট টাকা দাও, আমার কথা শুনলে কি কামে আমার আইতে মনে হলো না রে। এই টাকা কই পাবো? কুটি পাবো টেহা না রে, কুটি পাবো আমার এই টাকা। আজকে কি কামে আমার মনে হলো না।
কাকা, ও কাকা, কাকা,
কি হয়েছে
কাকা, কালকে আব্বা ভালো মানুষ হাটের দিন এসে শুচ্ছে, ফজর আজানের সময় উঠছে, নামাজ টামাজ পড়ে কি বান হয়েছে আব্বার, কি বান খালি খুঁজে, তাড়াতাড়ি নন যায়, কি বান হয়েছে আব্বার, খালি খুঁজে, কি খুঁজে করবেন না আমি।
বাবা? তোর বাপ হলো আমার ছোটকালের দোস্ত মানুষ। এখন কি হয়েছে না গেলে তো আর হবো না।
তাহলে আইসেন কাকা,
কামও এখন কামও করবেন নিছি, এখন কাম থি যাই। চল তো, চলো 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 দেখি কি হয়েছে, চলো।
আইসেন।
কুটি পাবো পাঁচটা টাকা, কুটি পাবো, কুটি
ওই দেন কাকা, আব্বা কি বাইরে পাগলা হয়েছে, কি বান হারাইছে, কাউ কয়ও না।
এ কি হয়েছে?
পাবো পাঁচটা টাকা আমি কুটি পাবো।
এ বাকের, এ কি হয়েছে? কি খুঁজো?
আর কোষ না আরাধন, কালকে হাটের থেকে যাইবেন নিয়া আমার পাঁচটা টাকা কোন জায়গায় যে পড়ছে।
কোন কি আব্বা খুঁজি, আরে পাঁচটা আরে কোনে পাবো, আরে
এ কয় কি? আয় হায় আয় হায়, হ্যাঁ পাঁচশো টাকা রে,
পাইতেছি না গো,
পাঁচশো টাকা রে গো।
পাঁচশো টাকা।
পাইতেছি না, পাইতেছি না ভাই।
ও হারাধন,
ও হারাধন, আলা খুঁজে, আলা খুঁজে, খালি সাউন্ডে দেহস তোরা।
ও বাকের, এতিয়া ওনার পাওয়া যাবো না। তবে আমার একটা বুদ্ধি আছে, আমার বুদ্ধিটা তুমি শোনো।
আচ্ছা কও কি বুদ্ধি?
এই পাঁচ টাকা যে হারাইছে, এই পাঁচ টাকার বদলে তুমি পাঁচ শিকা তুমি সিন্নি মানচেত করো, তাইলে পাইলেও তুমি পাইতে পারো।
হ্যাঁ, পাঁচ শিখা, পাঁচ শিখা তুমি বুঝো শতকরা কত বইল?
আরে পড়ুক, তাও যদি তোমার এই পাঁচ শিকার বদলে যদি তোমার পাঁচ টাকা বাড়ায় তাইলে তো ভালো, সমস্যা কি?
আব্বা শুনে নিমুখ আসেন। আব্বা ওই পাঁচ শিখার বদলে যদি আগে পাঁচ টাকা বাড়ায় তাহলে তাহলে তো ভালোই, আমরা পাঁচ শিখা পরে আমরা কম দেবো নি, সমস্যা কি? শোনেন
কার ছাট করে কম।
চলো চলো দেখি বুঝে সুঝে যা হয় তাই করি। ঠিক আছে আরাধন, যদি পাঁচ শিখা খরচ করে যদি পাঁচ টাকা বাড়ায় তো তুমি সাক্ষী থাকলে আমি খিচুড়ি ওই দরকার দিমু, পরিপূর্ণভাবেই দিমু, তুমি কিন্তু সাক্ষী থাকলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি পাবা। নেও তাহলে আবার খুঁজি।
নেও খুঁজি।
তাহলে কাকা টিয়া পয়সা দেন নিয়ে যান, মানসেত করেন না।
আরে বাবু, আমি তো তোমার অবস্থা বুঝি, আমারও একবার এক টাকা হারা ছিল, আমিও মা রক্ষাকালীর কাছে হে এক পয়সা মানচেত করছিলাম যাতে পাই, পরে পাইয়া গেছি। পরে মা রক্ষাকালীর কাছে যায় একটা জবা ফুল দিয়া মাপ চাচ্ছি, পাইয়া গেছি। ওইরকম ভাবে খুঁজতে থাকো, খুঁজো খুঁজো। এই যে নবাব পুত্র, এই দুইটা পায়ে দিয়ে মস মস করে কই যাইতে চাও?
উনান্দি যাই না বাবা,
কোনোখান দিয়ে যাওয়া লাগলে এই দুইটা পায়ে যাওয়া লাগে,
পায়ে তাপ লাগে তো সেজন্য জুতা পায়ে দিছি।
আলা মাটির হাওয়া শরীরে নাগাও, অত নবাবগিরি করা লাগবো না। দুইটা দুইটা খোল, খোল দুইটা। হাই হাই হাই, কি সুন্দর জুতে কিনে দিছি, এই দুই মাসের মধ্যে শেষ করছে। আমি দুই বছর পায়ে দেবো এই জুতে, আমি দুই বছর। যা।
মা, ও মা, এ সকালে খাসি পান্তা ভাত, এখনো আন্দোলন চালো নাই কে?
তোমার বাপ তালা মেরেছে, তালা চলে গেছে।
কি কও, তালা মারিছে, বাক্স তালা মারিছে, চাবি নিয়ে গেছে গা?
হ্যাঁ।
কয় কিরা?
ব্যবহারিক কইলাম যে পাঁচটা টাকা নোট টাকা দাও, আমার কথা শুনলেই না, দিল কাঁচা টাকা। ওই টাকাটা দিয়েই তো আজকে আমরা সর্বনাশ হয়ে গেল।
এত খারাপ হয়েছে আব্বা, পঁচানব্বই টিয়ার উপরে যদি পাঁচটা টিয়ার নোট দিল নি, আঙ্গের টিয়াটা হারালো নি আব্বা। মানুষ এত খারাপ হয়েছে।